শুভ সকাল। আজ আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের নতুন নতুন ভিডিও দেবো প্রত্যেক দিন। আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি। এদিকে আমরা মিষ্টি ডিসপ্লে করছি, চমচম কালোজাম দেখতে পাচ্ছেন। এখন আমাদের সকালকের কোনো আইটেম আসে নাই। এখানে এই যে আমাদের স্পেশাল রসগোল্লা, এই যে এখানে আপনার পঞ্চ পঞ্চের মিষ্টি। সকালে প্রচুর বৃষ্টি হচ্ছে, কাস্টমার আমাদের কম আসছে। আর এদিকে আমার দুই ম্যানেজার সকালকে নাস্তা করতেছে, এদিকে আমার বস, এদিকে আমাদের নিজেদের প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন, এদিকে চানাচুর আছে, এদিক আমাদের ঘি, এটা হলো ছানার পেস্টি। সবাই আসবেন আমাদের এখানে, মানিকগঞ্জ কোর্টের সামনে আমাদের দোকানটা।